নমস্কার, আরসন উডস থেকে আশিস মিত্তল এবং এই ভিডিওতে আমি আপনার জন্য একটি সোফা কাম বেড নিয়ে এসেছি। এটি একটি স্ট্যান্ডার্ড মুডা সেট ডিজাইন, ক্লাসিক্যাল মুডা সেট, যা আমরা বছরের পর বছর ধরে তৈরি করে আসছি এবং এই ডিজাইন ক্লায়েন্ট আমাদের সোফা সেটের সাথে একটি সোফা কাম বেডও ব্যবহার করতে চেয়েছিলেন, কিন্তু যেহেতু এটি একটি নিয়মিত জিনিস তাই আমি এই ভিডিওতে সোফা সেটটি ঢেকে রাখছি না। এবং এই সোফা সেট দিয়ে আমাদের এই সোফা কাম বেড আছে। তাই আমরা ডিজাইনটি কাস্টমাইজ করেছি এবং আপনি দেখতে পাচ্ছেন পিছনের অংশটি একই রয়ে গেছে, হ্যান্ডেলের অংশটি একটু আলাদা এবং তারপরে আমাদের সামনের অংশটি রয়েছে যা সোফা কাম বেড হিসাবে কাজ করবে। আমি এটি খুলব যাতে আপনি দেখতে পারেন যে এটিকে সোফা কাম বেডে রূপান্তর করা কতটা সহজ। তাহলে এটি সামনের অংশ। শুধু মাঝখানে যান এবং এটি টেনে বের করুন। তারপর কুশনটি তুলে নিন এবং এটির উপর রাখুন এবং আপনার সোফা সহ বিছানা প্রস্তুত। এখান থেকে এই জায়গা পর্যন্ত আমরা মোট 5 ফুট জায়গা পাব এবং ওই কোণ থেকে এই কোণ পর্যন্ত সোফার বাইরের আকার প্রায় 7 ফুট, কয়েক ইঞ্চি কম, তাই এটি প্রায় 7 ফুট। পিছনের উচ্চতা 4 ফুট, ভিতরের জায়গা আমরা পাচ্ছি 5 ফুট। আমি শুধু পরীক্ষা করে দেখব। তাই এইরকম 6 ফুট এবং এইরকম 5 ফুট একটি দিনের বিছানার জন্য ভালো, সোফা সহ বিছানা, বেশ ভালো জায়গা এবং আমি কেবল এইটিতে উঠব এবং আমি এটিতে বসব। তাই আমি খুব আরামে এভাবে বসতে পারি, এভাবে। একবার আমি কুশন ব্যবহার করলে আমি সহজেই শুয়েও পড়তে পারি। এবং সোফা সহ বিছানা আসলে এটাই। এবং এটি একটি সোফা সহ বিছানা। এটি খোলা সহজ হওয়া উচিত। এবং যখন আমাদের কেবল বন্ধ করতে হয় তখন আমাদের এই পিছনের অংশটি তুলে নিতে হবে এবং সামনের অংশটি আবার ভিতরে ঠেলে দিতে হবে। এর নিচে চাকা আছে, তাই এটি ভেতরে সরানো খুব সহজ এবং তারপর আপনি এটিকে সোফা হিসেবেও ব্যবহার করতে পারেন। সাধারণত সোফা কাম বেডগুলি একটু গভীর হয়। সাধারণ সোফাটি প্রায় 32 ইঞ্চি গভীর। এটি 3 ফুট গভীর। তাই আমরা আরও জায়গা পাই এবং আমরা সহজেই এটিকে সোফা বেডে রূপান্তর করতে পারি। তাই যখন আপনি কিছু পরিকল্পনা করছেন, যখন আপনি কিছু ডিজাইন করছেন এবং আপনি কিছু ডিজাইনকে অন্য কোনো ফরম্যাটে রূপান্তর করতে চাইছেন, আমরা এইভাবে করতে পারি। এখানে তিনটি বিস্তৃত বিষয় রয়েছে যা আমি এখানে আলোচনা করতে চাই। প্রথমটি টিকোড সম্পর্কে। আমাদের সমস্ত ডিজাইন, আমরা যে 99% কাজটি করে করছি। কিছু জিনিস আছে যা আমরা শিশম কাঠের পাশাপাশি সুইং প্ল্যাঙ্ক এবং কিছু মন্দিরের মতো, তবে বেশিরভাগই আমরা সেগুন কাঠের কাজ করছি।
আর রঙের অংশ, আকার, নকশা, রং এবং কাপড় সবকিছুই ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী।
তাই আপনি আমাদের জানান আপনার পছন্দের জিনিসপত্র, গা রঙের জিনিসপত্র আপনি করতে পারেন, উচ্চ গ্লসের জিনিসপত্র যা করা যায় এবং রঙে সোনার রূপা, এই সব রং, সাদা, off white, triple shade, dual shade. সোনার পাতার জন্য আপনার যা যা করার দরকার আমরা সব করছি। খুব উচ্চ রাজকীয় স্পর্শ আমরা তা করছি, তাই এটি আপনার পছন্দের উপর নির্ভর করে। তারপর কুশনের অংশ, আপনি অন্য কোনো রং চান, আপনি হালকা রং, গা রং, প্লেন রঙের দামাস্ক ডিজাইন। এর জন্য আমাদের কাছে হাজার হাজার বিকল্প রয়েছে এবং বিশ্বব্যাপী ডেলিভারি। এটি সিঙ্গাপুরে যাচ্ছে এবং আমরা ইতিমধ্যেই 55টিরও বেশি দেশে ডেলিভারি করছি।
সমগ্র ভারত, সমগ্র ভারত আমরা ইতিমধ্যেই কভার করছি। তাই আপনি আমাদের জানান আপনি কোথায় জিনিসপত্র চান।
কারখানার দামের জিনিসপত্র, সেরা মানের, সেরা মানের, ব্যক্তির ব্র্যান্ড এবং আপনার পছন্দ অনুসারে সবকিছু।
আমাদের ইউটিউবে 2000-এরও বেশি ভিডিও আছে, সেখান থেকে আপনি আপনার পছন্দের জিনিসটি পরীক্ষা করে দেখতে পারেন।
আপনি বিভিন্ন ডিজাইন, ব্যাখ্যা, গঠন সহ বিস্তারিত ভিডিও দেখতে পারেন। সবকিছু সেখানে এবং তারপর আপনি আমাদের জানাতে পারেন আপনার পছন্দের জিনিসটি, এমনকি এই কৃত্রিম বুদ্ধিমত্তার ডিজাইন। যদি আপনি গ্রোক বা জেমিনি বা এই সমস্ত ইঞ্জিনের ওয়েবসাইটে যান, তাহলে আপনি সেখানে যেতে পারেন। আপনি সেখানে কিছু ডিজাইন করতে পারেন বলে প্রম্পট দিতে পারেন।
আমরাও এটি তৈরি করছি, তাই যা কিছু সম্ভব তা আমরা আপনার পছন্দ অনুসারে কারখানার মূল্য ভারতে এবং ভারতের বাইরে আপনার বাড়িতে পৌঁছে দিচ্ছি, তাই অগ্নিসংযোগ এটি করছে।
নম্বরটি এখানেই, অনুগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করুন।
আপনার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করতে আমরা খুশি হব। ধন্যবাদ, ধন্যবাদ।